আগামীকাল খ্রিস্ট ধর্মাবলীদের অন্যতম উৎসব বড়দিন। অন্যান্য ধর্মের মানুষও এই উৎসবে সামিল হন, তাই এখন তার প্রস্তুতি চলছে। এই প্রস্তুতির বাইরে নয় Tripura রাজ্য। রাজধানীর আগরতলার বিভিন্ন জায়গায় দোকানিরা star, Christmas tree, Santa dress, টুপি, ঘণ্টাসহ ঘর সাজানোর নানা জিনিস এবং রকমারি কেক নিয়ে বসেছেন। ক্রিসমাস সামগ্রীর সবচেয়ে বড় অস্থায়ী বাজার বসে রাজধানীর আখাউড়া রোড এলাকায়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু এই বাজারের ব্যবসায়ীরা অনেকটাই হতাশ, কারণ অন্যান্য বছরগুলোর তুলনায় এবছর ব্যবসা খুব কম হচ্ছে বলে অভিমত। আখাউড়া রোড এলাকার এক বেকারির কর্মী সরজিৎ দাস বাংলা নিউজকে জানান, এবছর সবচেয়ে বড় আকারের যে কেক একটি তারা তৈরি করেছেন তার দাম 5999 রুপি। এছাড়াও বিভিন্ন আকারের এবং বিভিন্ন স্বাদের কেক তৈরি করেছেন। সেই সঙ্গে বড়দিনের সাজসজ্জার জিনিস তুলেছেন দোকানের। অন্যান্য বছরের তুলনায় এবছর বিক্রি অনেক কম বলে জানান তিনি। এর কারণ হিসেবে তিনি জানান জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়া। সেই সঙ্গে তিনি আরও জানান, তারা প্রতি বছর আরও বড় আকারের কেক তৈরি করতেন অন্যান্য বছর, কিন্তু এবছর খুব বড় আকারের কেকের অর্ডার না আসায় তারা তৈরি করেননি। মিঠুন বর্মন আরও এক ব্যবসায়ীকে জিজ্ঞাসা করা হলে তিনিও হতাশা সুরে জানান, অন্যান্য বছর এই সময় রাস্তাঘাট ও দোকানে প্রচুর সংখ্যক ভিড় থাকলেও এবছর একেবারে ফাঁকা রয়েছে গোটা এলাকা। তারা ফ্রুট কেক থেকে শুরু করে নানা স্বাদের কেক তৈরি করেছেন, কিন্তু বিক্রি নেই, তাই তারা হতাশ। এই পরিস্থিতিতে ব্যবসায়ীরা তাকিয়ে রয়েছেন একেবারে শেষ লগ্নের দিকে। যদি 24শে ডিসেম্বর সন্ধ্যার দিকে মানুষ আসেন তাহলে হয়তো কিছুটা বিক্রি হবে।
এবার কেকের এরকম চাহিদা নাই, চাহিদা এবার কমই আছে। কেক তো সব রকমের কেক আছে, birthday cake, Christmas cake, plum cake, অনেক রকমের কেক আছে।
কিস
আগের মতো চাহিদা এখন কমই আছে, এবার এরকম চাহিদা নাই।
তো কেন মনে হচ্ছে যে এবার হঠাৎ করে চাহিদা কম হওয়ার?
মার্কেটে এখন হালে এরকম চলছে, এখন আমরা কি বলি, কাস্টমারও খুবই কমই দেখা যায়।
অন্যবারের থেকে একটা রাস্তাঘাট
অন্যবার তো রাস্তায় তো প্রচুর ভিড় থাকতো এই সময়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.